ঈদের বাজারের নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি R.K Hair Solution. আপনারা জানেন কয়েক সপ্তাহ আগেই আমরা একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে টাক মাথার দিন কিন্তু শেষ হতে চলেছে, কারণ এই যে R.K Hair Solution তারা বিভিন্ন বহু বছর ধরেই বিভিন্ন টেকনিক, অত্যাধুনিক যে প্রযুক্তি সেটা ব্যবহার করে এই চুলের যে সমস্যা, যে চুল উঠে যাচ্ছে সেই সব বিষয় সম্পর্কিত কাজ করে আসছে। এবং ঈদের বাজারে তাদের কি পরিকল্পনা রয়েছে, কি অফার রয়েছে, সেই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে R.K Hair সলিউশনের কর্তৃপক্ষ রয়েছে। কি বলবেন, মানে কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখিয়েছিলাম, সেখানে আপনারা কিভাবে কাজ করেন বা কি কি সমস্যা তুলে ধরেছিলাম। ঈদ আসছে সামনে, রূপচর্চা করতে হবে, নিজেকে সুন্দর করতে হবে, সেই নিয়ে আপনাদের কি পরিকল্পনা বা কি ভাবনা?
আমরা তো ঈদ উপলক্ষে প্রথম হচ্ছে আমাদের R.K Hair সলিউশনের পক্ষ থেকে সমস্ত গ্রাহকগণকে এবং বন্ধুদেরকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমাদের এই R.K Hair Solution মানুষের টাক সমস্যার সমাধান তো আমরা সুন্দরভাবে করি, আপনারা ভিডিও দেখেছেন, আপনারা ছেড়েছেন। এই ঈদ উপলক্ষে আমাদের স্পেশাল কিছু অফার থাকছে, যেমন ধরুন প্রত্যেকটা লেডিস এবং জেন্টস প্যাচের উপরে 10% ডিসকাউন্ট থাকছে এবং প্যাচ পেস্টিংয়ের উপর থাকছে দুটো করে সার্ভিস ফ্রি থাকছে এবং তার সঙ্গে আরও বিশেষ কিছু উপহার থাকছে। আপনারা আসুন, এসে ব্যবহার করুন, সেই উপহারগুলো গ্রহণ করুন এবং আপনার সৌন্দর্য, টাকটা দূর করে সৌন্দর্যটা ফিরে পেয়ে আপনি আপনার ঈদ এবং সমস্ত অনুষ্ঠান আপনি সারা বছর সুন্দরভাবে নিজেকে আনন্দ উপভোগ করুন, এটাই বলবো।
এবং বাঙালি নববর্ষও আসছে, পয়লা বৈশাখ।
অবশ্যই বাংলা নববর্ষ তো আসছেই, তখন আবার কিছু অফার দেওয়ার চেষ্টা করবো, তখন সেটা আপনাদের একবার যদি আসতে পারেন আসবেন, এসে একটু আপনাদের মানুষকে জানাবেন, কারণ এটা তো একটা বড় সমস্যা মানুষের। এই সমস্যায় আপনারা দেখাচ্ছেন বলে আপনারা বহু মানুষ এতে উপকৃত হচ্ছে এবং তাতে তাদের সৌন্দর্যটা ফিরে পাচ্ছে।
সচেতন হচ্ছে।
আপনারাও তো যথেষ্ট সহযোগিতা করছেন, আপনাদের চ্যানেলে দিয়ে মানুষের উপকার হচ্ছে, এটাই বলবো।
কি বলবেন যারা ভাবছে ঈদে নতুন একটা রূপ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা যে বহু ভাবছেন যে করবো কি না, গাম টাম দেওয়া হচ্ছে, ঘাটা হবে কি না, আমাদের টোটালি সিস্টেমটা মেডিকেটেড। এখানে ডক্টরবাবু চেম্বার করেন, ডক্টর দেখাতে পারেন, কোনো রকম কোনো ভয়ের কিছু কারণ নেই। টোটালি সিস্টেম আমাদের মেডিকেটেড এবং আমাদের যে গামগুলো ইউজ করা হয় টোটালি দাদা ইউরোপিয়ান, ঠিক আছে? আপনি স্ক্যানারে আমাদের গাম আপনাকে মোবাইলে অনলাইন দেখিয়ে দেবো। ইউকে থেকে আমাদের সমস্ত কিছু আসে, বিদেশি প্রোডাক্ট সব আপনারা ব্যবহার করবেন, কোনো সাইড এফেক্ট কিছু নেই। আর কিন্তু আমরা 6-8 বছর কাস্টমারকে নিয়ে কাজ করছি, আজ পর্যন্ত কারো কোনো ডিফেক্ট নেই এবং মানুষ নিজস্ব সৌন্দর্য ফিরে পাচ্ছেন। তেল, জেল, আপনার হেয়ার হেয়ার স্পা, জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করতে পারেন সেমভাবে ব্যবহার করতে পারেন। কোনো মানে ধরার কোনো জায়গায় ধরেন টোটাল লুকটাই ন্যাচারাল পেয়ে যাবে। বিভিন্ন কোয়ালিটি আছে, কাস্টমার আসবেন, এসে পছন্দ করবেন, তার তার সাধ্যের মধ্যে যেটা ইচ্ছা হবে সে বসাবেন।
বুঝতেই পারছেন, আমরা কথা বলছিলাম R.K hair সলিউশনের যারা কর্তৃপক্ষ রয়েছেন এবং যেমনটা তারা বললেন এই ঈদ উপলক্ষে 10% কিন্তু হেয়ার প্যাচের ওপর যেমন তারা ছাড় দিচ্ছে, পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি সার্ভিসও তারা ফ্রি দিচ্ছে। তো এই উৎসবের মরশুম, ঈদ বলুন, পয়লা বৈশাখ বলুন, উৎসবের মরশুম কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেই মরশুমে সুন্দরভাবে থাকতে হবে, রূপচর্চা করতে হবে, নতুন যেমন পোশাক কেনাকাটা করে নতুন পরিপাটি যেমন সাজতে হবে, পাশাপাশি নিজের রূপচর্চাটাকেও ঠিকমতো রাখতে হবে। এবং সেই জায়গায় যে সমস্যা, মাথায় চুল না থাকা, সেটা কিন্তু একটা বড় সমস্যা এবং সেই সমস্যাই কিন্তু দীর্ঘদিন ধরে সমাধান করে আসছে এই R.K hair solution. তো আপনারা এই ঈদে আপনারা আসুন, এরকম আপনার যে রূপের যে প্রয়োজনীয়তা রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন এবং পেয়ে যাবেন 10% ছাড় হেয়ার প্যাচের উপরে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।